চব্বিশ গণ অভ্যুত্থান আমাদের সামনে অনেক সম্ভাবনার দরজা খুলে দিয়েছে, যার নেতৃত্বে ছিল তরুণরা। এই তরুণরাই নতুন বাংলাদেশের নেতৃত্ব দেবে। শুধু বাংলাদেশ নয়, এখানে আমার একটা কথা, আমরা শুধু বাংলাদেশের কথা বলছি, আমরা নতুন প্রজন্মের কাছে বাংলাদেশ একটা অংশ, গুরুত্বপূর্ণ অংশ, কিন্তু তারা বিশ্ব নাগরিক। আপনি তারে ঠেলে ঠুলে খালি না বাংলাদেশে ঢুকাইয়া দিয়েন না। বাংলাদেশের কাজ করবে সে, বাংলাদেশের কাজ করার জন্য, সেই গর্ব অনুভব করার জন্যই তাকে বিশ্ব নাগরিক হতে হবে, কারণ বিশ্বে তার ভূমিকা পালন করতে হবে। আমি একটা প্রচেষ্টা করেছিলাম, ব্যর্থ হয়েছি, বহুবার বলেছি, একটা অ্যাপ বানানো, শুধু একটা অ্যাপ বানানো, নামও দিয়েছিলাম শুভেচ্ছা। এটা হলো বাংলাদেশি যে যেখানে আছে দুনিয়ার, যে যে কাজে আছে, এই অ্যাপের মাধ্যমে বাংলাদেশের সঙ্গে যুক্ত হবার, বাংলাদেশি কে কি করছে তার খোঁজ খবর নেবার একটা সুযোগ হবে। তার বিশেষ বৈশিষ্ট্য কি, তারা সেই বৈশিষ্ট্যের আরও কারা আছে, তারা একটা সাব গ্রুপ করবে, তারা বলবে আমাদের, আমি তো এই কাজ করি, আমি তো এটা বাংলাদেশে যে কোনো সময় করে দিতে পারি।
Japan Bangladesh joint venture company J B S Holdings Limited.
আমাদের যে অ্যাসেটস সারা দুনিয়াতে ছড়িয়ে আছে এবং তাদের আন্তরিকতার কোনো সীমা নেই, একটু ইশারা দিলে লাভ দিয়ে আছে, কিন্তু আমরা নারাজ তাদের সঙ্গে আলাপ করতে। এই অ্যাপটা এই হচ্ছে এই হচ্ছে করতে করতে আজ পর্যন্ত হলো না। একটা জায়গা আমরা যদি টেকনোলজি এতই বুঝি, এতই আমাদের কৃতিত্ব, এই কাজটা কেন করতে পারছি? একটা জায়গা যেখানে আমরা সবাই একত্র হব, যারা ইচ্ছুক তারা পারতে নিজেদের সাব গ্রুপ করবে, আমি এখান থেকে এই সাবজেক্টে আমি করতে পারি, এই কাজটা আমি, আমরা আমরা তো এটাই রিসার্চ করেছি, এটাই তো বের করেছি, সারা দুনিয়া নিচ্ছি, বাংলাদেশ কেন নেবে না? আমি গিয়ে করে দিয়ে আসবো, বা আমার এখানে পাঠিয়ে দাও, আমি সব ঠিক করে দেবো, আমি থাকার ব্যবস্থা করব, কাজের ব্যবস্থা করবো, ইত্যাদি ইত্যাদি। সম্ভব, বিরাট রিসোর্স একটা, এই রিসোর্সটা আমরা ব্যবহার করতে পারছি না। অথচ আমরা মনে করছি যে প্রযুক্তিতে আমরা অনেক কিছু করে ফেলেছি, বহু করার আছে, বহু জিনিস আছে যেটা আমরা হাতে দিচ্ছি, শুধু গদবান্ধা কথা বারে বারে উচ্চারণ করে যাচ্ছে।